পরোটা, খাস্তা পরোটা যদি মর্নিং ব্রেকফাস্টে হয় তাহলে দিনটা কিন্তু খুব ভালোই যায়। Welcome back to my channel শখের রান্নায় আমার সব বন্ধুদের অনেক অনেক স্বাগতম। তো বন্ধুরা, আজ আপনাদের জন্য দারুণ একটি মজার রেসিপি এনেছি, খাস্তা পরোটা। হ্যাঁ, এগ পরোটা। ওটা খেতে কে না পছন্দ করে, আর সেটা যদি হয় খাস্তা, আবার যদি হয় ডিমের, তাহলে তো কোনো কথাই হবে না। একটা জায়গায় দুটো খাবেন, দুটোর জায়গায় পাঁচটা খাবেন। কিন্তু বন্ধুরা, আজ যে পরোটাটা তৈরি করেছি, একটা খেলেই কিন্তু পেট অনেকটা ভর্তি হয়ে যায়। যারা বেশি খায় তাদের দুটো লাগবে, কিন্তু যারা নর্মাল খায় তাদের কিন্তু একটা পরোটাতেই পেট ভর্তি। তা চলুন দেখা যাক কিভাবে এই ডিমের পরোটাটা তৈরি করেছি। এখানে গোটা জিরে আছে, নুন আছে, কালো জিরে আছে আর রাইস ব্রান অয়েল আছে। আমি প্রথমেই নিয়ে নিয়েছি। টোটাল তিনটে পরোটা করব, আর নুন দিয়ে দিলাম পরিমাণ মতো। এখন এই সমস্ত উপকরণগুলির মধ্যে আমার ময়দাটা মাখতে হবে। দিয়ে দিলাম কসৌরি মেথি পরিমাণ মতো। তাহলে কী হবে, পরোটাটা খেতে খুবই টেস্টি হবে। কসৌরি মেথি, গোটা জিরে আর কালো জিরে যখন মুখে পড়বে না, অসাধারণ টেস্ট লাগে। যারা খান তারা নিশ্চয়ই জানেন। খুব ভালোভাবে এই উপকরণগুলি মেখে নিলাম। এইবার ময়দা নেব, একটু একটু করে ময়দা, আপনার যতটা মানে পরোটা হবে ঠিক ততটা ময়দা নেবেন, নিয়ে এইভাবে ভালো করে মাখতে হবে চটকে চটকে, সমস্ত উপকরণগুলি যাতে ময়দার সঙ্গে খুব ভালোভাবে মিক্সড হয়ে যায়। যখন দেখা যাবে হাতের মুঠোর মধ্যে চলে আসছে ময়দাটা, তখন রুম টেম্পারেচারে রাখা নর্মাল যে জলটা, সেটা দিয়ে একটু একটু করে, একবারে নয়, একটু একটু করে জল দিয়ে ময়দাটা ভালোভাবে মেখে একটা ডো তৈরি করতে হবে। কোনো রকম খাবার সোডা বা কি বলে ওইসব পাউডার, কোনো কেমিক্যাল কিন্তু ইউজ করবেন না। আমি যেভাবে আপনাদের দেখিয়ে দিচ্ছি এইভাবে তৈরি করুন, দেখবেন পরোটাটা খাস্তা হবে, সফট হবে, খেতে ভালো লাগবে। আর কেমিক্যাল খাওয়া কিন্তু আমাদের শরীরের পক্ষে একটুও ভালো নয়। তাই একটা সুন্দর ডো তৈরি করে এটাকে বন্ধুরা আমি এক ঘন্টা, মিনিমাম এক ঘন্টা রাখবো। আমি তিন চার ঘন্টা রাখি, তাহলে ময়দাটা খুব ভালো হয়। এখানে দুটো ডিম, কাঁচা পেঁয়াজ, রসুন আর আদা, কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। এটা ঝুরি ভাজা করে নিতে হবে ডিমের। ডিমের অনেকভাবে পরোটা তৈরি করা যায়। আজকে যেমন ডিমের একটা সুজির পরোটা আমার শখের রান্না চ্যানেলে আমি শেয়ার করেছি আপনাদের সঙ্গে, চাইলে ওখান থেকে দেখে নিতে পারেন। ডিম, সুজি আর ভেজিটেবলস দিয়ে এত টেস্টি একটা পরোটা না খেলে ঠিক বুঝতে পারবেন না। আর ডিমের পুর বেরিয়ে যায়। অনেকের ডিম মানে পরোটা হোক বা আলু পরোটা হোক, পুর ভরে যে পরোটাগুলি ভরা হয় সেটা কিন্তু অনেকের পুর বেরিয়ে যায়, বেলতে পারে না, উঁচু নিচু হয়ে যায়। তা সেই প্রবলেম সলভ করার জন্য আজকের এই পরোটাটা। তা প্রথমে সর্ষের তেল দিয়ে পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কাটাকে হালকা ফ্রাই করে নেব। খুব বেশি ফ্রাই কিন্তু করব না, একদম পোড়া পোড়া মানে হালকা ব্রাউন হয়ে গেলেই কিন্তু আমি যে ডিম দুটো রেখেছি এখানে পরিমাণ মতো একটু হলুদ নুন দিয়ে দেব, আর কোনো রকম মশলা কিন্তু দেব না। যে ডিম দুটো আমি তিনটে পরোটার জন্য দুটো ডিম নিয়েছি, আর এইখানে পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা বেশ পরিমাণ দিয়েছি, একদম পারফেক্ট হবে তিনটে পরোটার জন্য। তা এটা দেখুন হালকা ব্রাউন কালার হয়ে গেছে, আর লো ফ্লেমে কিন্তু এটা ভাজবো, যাতে পুড়ে পুড়ে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। এইবার ভাজা হয়ে গেছে, মাঝখানে একটু ফাঁকা করে দিতে হবে। ফাঁকা করে দিয়ে যে ডিম দুটো আছে সেটা আমি ভেঙে দেব। একটু ডিমের সাদা খোসা পড়ে গেছে, ওটা তুলে নিতে হবে। আগে বাটিতে ঢেলে নিলেই ভালো হতো, দিয়ে দিলে ভালো হতো। তা দুটো ডিম দিয়ে দিলাম, দিয়ে এইবার আমি এটাকে নাড়া করব না, মানে নাড়বো না, ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে লো ফ্লেমেই কিন্তু থাকবে। ঠিক এক মিনিট পর কিন্তু এটাকে আমি তুলব। তাহলে কি হবে, ডিমটা ফ্লুপি হবে আর সিদ্ধ হয়ে যাবে। হ্যাঁ, তো দেখুন কত সুন্দর চারিদিকে ছড়িয়ে গেছে। এইবার এটাকে নাড়াচাড়া করে দেবো, করে হালকা ফ্রাই করে, খুব বেশি ফ্রাই করব না, হালকা ফ্রাই করে আমি নামিয়ে নিলেই ডিমের পুরটা রেডি।
আর এটাকে কুচি কুচি করে কেটে
এটা খেতে অসাধারণ লাগে।
কুচি।
আর বন্ধুরা একবার বাড়িতে তৈরি করবেন, আপনারা বাচ্চার স্কুল টিফিন বক্স বা অফিসের লাঞ্চ বক্সেও এটা দিতে পারেন। মানে একটা পরোটা খেলেই কিন্তু এনাফ, এইটার সঙ্গে অন্য কিছুর আর প্রয়োজন হয় না। সঙ্গে যদি একটু সস বা মেয়োনিজ থাকে তাহলে আরেকটু মন্দ হয় না, বাট এটা দিয়েও চলে যায় যে পরোটাটা তৈরি হবে। তা এটা দেখুন একদম পারফেক্ট হয়ে গেছে। আমি নামিয়ে নেব, এটা নামিয়ে ঠান্ডা করে নেব এটা। আর ময়দাটা দেখুন কতটা সফট হয়েছে। আমি আড়াই ঘন্টা মতো আমার ঢাকা দেওয়া ছিল, কারণ আমি দেখেছি যদি আটা ময়দা যে কোনো বাড়িতে নর্মাল প্রতিদিনকার রুটিও যদি আটাটা আগে থেকে মেখে রাখা হয়, ধরুন আমি সকালে মেখে রাখলাম বা দুপুরে মেখে রাখলাম, সন্ধ্যায় তৈরি করলাম, সেইটা কিন্তু একটু অন্যরকম হয়, মানে খেতে খুবই ভালো লাগে, সফট হয়। তা এখানে তিনটে পরোটার জন্য ছটা ডো আমাকে তৈরি করতে হবে। ছটা ডো লাগবে, একটু অন্যভাবে তৈরি করব যাতে পুর বেরিয়ে না যায়।
তা প্রথমে একটু ওই সর্ষের তেল দিয়ে আমি বেলে নেব রুটি, বড় সাইজ করব। এতটা সফট হয়েছে দেখেই বুঝতে পারছেন। আর কসৌরি মেথি, জিরে, কালো জিরে চারিদিকে মানে পরোটার সঙ্গে ছড়িয়ে গেছে। মানে এইটা ভালোভাবে ভাজলে এটার সঙ্গে অন্য কিছুর আর প্রয়োজন হয় না বন্ধুরা। তারপরে তো ডিমের পুরটা যাবে, অসাধারণ টেস্টি, মানে খেলেই বুঝতে পারবেন তৈরি করে যদি আপনারা খান। তা দেখুন খুব সুন্দরভাবে,
ওই ডিমের পুরটা ভাত দিয়েও খাওয়া যায়,
তো দেখুন এই যে খুব সুন্দরভাবে এটা বেলে নিয়েছি। একটু আঁকা বাঁকা হয়েছে, তবে এটাকে আমি ঠিক করে দিচ্ছি।
<laughs>
এইভাবে সবগুলো বেলে নেব। আর এইভাবে একটু ছুরি দিয়ে বা চামচ দিয়ে কেটে ঘুরিয়ে ঘুরিয়ে নিলে একটা লেয়ারযুক্ত পরোটা তৈরি হবে। এইভাবে আমি ঘুরিয়ে নেব। ঘুরিয়ে নিয়েছি, দেখুন একে একে সবগুলো বেলে নিয়েছি। পুরোটা দেখালাম না, দেখাতে গেলে অনেকটা লং হয়ে যাবে, এমনি ভিডিওটা অনেক লং হয়ে গেছে। আমি একটা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। পুরটা দিয়ে দিলাম, মানে তিনটে পরোটাই হবে, আমি সেই বুঝে পুরটা চারিদিকে ছড়িয়ে দেবো। আর এটা যখন বেলবো তখন আরও চারিদিকে ছড়িয়ে যাবে।
কারণ বেলার সময় বেলবো যখন ছড়িয়ে যায় এমনি, যেমন কষিনি।
এর উপর দিয়ে আর একটা পরোটা দিয়ে দেব। দিয়ে এইভাবে হাত দিয়ে হালকা করে প্রেস করতে হবে, দিয়ে এইভাবে বেলে দেব। বেলে দিলে কি হবে, চারিদিকে যে পুরটা দিয়েছি চারিদিকে ছড়িয়ে যাবে।
আর ভেতরে যেই বাতাসটা সেটাও বেরিয়ে যাবে।
এইবার এটাতে হবে না, ছোট হয়ে গেছে। এবার বড় একটা ঢাকনা নেব, বড় একটা ঢাকনা নিয়ে সেটা তৈরি করব, অনেকটা বড়, মানে বিগ সাইজ পরোটা।
<laughs>
এইভাবে চেপে ধরলেই চারিদিক থেকে কিন্তু টান মারলেই উঠে যাবে।
স্মল
দেখুন ছিটতে হচ্ছে না, এই দেখুন মানে অলরেডিও বেরিয়েই আসছে।
টান মারলে <laughs>
এটা পুরো বিগ সাইজ পরোটা হয়েছে বন্ধুরা।
একটা স্মল সাইজ করতে চাই।
বাও, দেখুন কত সুন্দর, মানে কালারফুল পরোটা।
আমি একদিন আমার মুন্ডু ভেজে খাবো।
চোখ একদম, মানে কি বলবো, আমার মেয়ে তো দুটো তিনটে খেয়ে নেয়। এটা কাঠবিড়ালি, কাঠবিড়ালি পরোটা খেতে খুব ভালোবাসে, মানে আরও তো যদি ডিমের গন্ধ থাকে। এখানে তাওয়া দিয়ে দিয়েছি। তাওয়াটা প্রথমে খুব হাই ফ্লেমে গরম করে নিতে হবে। তাওয়াটা গরম হয়ে যাওয়ার পর তারপরে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে করে দিয়ে পরোটাটা ছেড়ে দেব।
ছেড়ে দিয়ে লো ফ্লেমে কিন্তু পরোটাটা তৈরি হবে, আর না হলে কাঁচা থেকে যাবে ভেতরে, আর উপরটা পুড়ে গেলে সেটা ভালো হবে না। দেখুন আস্তে আস্তে কিন্তু কালারটা কত সুন্দর আসছে। ফোনটা হাত থেকে পড়ে যাবে, শর্ট অসভ্যতা করবি না, শর্ট। তা এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে ফ্রাই করব। একটু তেল দিয়ে দিতে হবে, আপনারা চাইলে সর্ষের তেল, রিফাইন অয়েল বা রাইস ব্রান অয়েল দিতে পারেন। সামান্য সামান্য তেলেই কিন্তু পরোটা ভাজা হবে। এইভাবে প্রেশার ক্রিয়েট করে করে কিন্তু ভাজতে হবে। আর পরোটা ভাজার সময় বন্ধুরা গ্যাসের ফ্লেমটা সবসময় লোতে রাখবেন, তাহলে পরোটাটা কিন্তু সফট আর স্পঞ্জি হবে আর পুরোটা ভাজা হয়ে যাবে, মানে কোথাও কাঁচা থাকবে না। একটা সাইড এবার আমি উল্টে দেবো, একটু বেশি লাল হয়ে গেছে। তা আপনারাও বাড়িতে এইভাবে পরোটা তৈরি করুন, নিজেরা খান, বাচ্চাদের টিফিন বক্সে দিতে পারেন বা অফিসের লাঞ্চ বক্সেও দিতে পারেন। এইভাবে উল্টে পাল্টে দেবো। এই কালারটা একদম পারফেক্ট আছে। এইভাবে একটু প্রেশার ক্রিয়েট করে করে তারপরে কিন্তু পরোটাটা ভাজতে হবে। দেখুন কত সুন্দর হয়েছে। আমি পরে আপনাদের এটা কেটে দেখাচ্ছি। মানে একটা পরোটা খেলে আমার তো পেট ভর্তি হয়ে যায়, এটা আমি বলতে পারি।
কিন্তু আমার একটা খেলে হয় না, দুটো খেলে হয়।
তো দেখুন কত সুন্দর হয়েছে, এত মোটা, মানে বিগ সাইজ পরোটা।
বিগ সাইজ পরোটা। আ আ আ।
তো এইবার কেটে আপনাদের দেখাবো যে ভেতরে পুরটা কি অবস্থায় আছে। মানে আপনি যেখান থেকেই কাটবেন না কেন সেখান থেকেই কিন্তু পুরটা বেরিয়ে আসবে। আর এর সঙ্গে অন্য কিছুর দরকার হয় না, আপনি সঙ্গে একটু চাটনি বা হালকা মেয়োনিজ বা একটু টক দই মানে রায়তা দিয়ে এটা খেতে পারেন, বা সেটাও যদি না থাকে শুধু এটা খেতে পারেন। তা দেখুন আমি আপনাদের একটা কেটে দেখাচ্ছি।
মানে চারিদিকে দেখুন পুরো একটা সমভাবে আছে যে পুরটা দিয়েছি, দেখিয়ে দিচ্ছি। দেখুন কালারটা জাস্ট অসাধারণ হয়েছে। তা আজকের এই এগ পরোটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর ভিডিও দেখে কমেন্টস করবেন। I hope ভালো লাগবে। নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, যদি রেসিপি ভালো লাগে তাহলে শখের রান্না চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। তো সবাই খুব ভালো থাকবেন, আর নিত্য নতুন এরকম রেসিপি পাওয়ার জন্য অবশ্যই শখের রান্না চ্যানেলের সঙ্গে থাকবেন। আপনারা কমেন্টস করলে আমিও মোটিভেটেড হব আরও নতুন নতুন রেসিপি আপনাদের জন্য নিয়ে আসার। আর একবার হলেও এইভাবে এগ পরোটা তৈরি করে খাবেন আর বাড়ির সবাইকে খাওয়াবেন, দেখবেন সবাই ভীষণ খুশি হবে। টাটা, বাই বাই। আবার আপনাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুরক্ষিত থাকবেন।